এই শোন, কাল থেকে একদম স্কুল যাবি না, তোর স্কুল যাওয়া বন্ধ।
মানে
মানে পরিষ্কার কথা, কাল থেকে তুই স্কুল যাবি না, তুই স্কুলে তো যেতে হবে না, আমি তোকে নতুন অন্য কোনো স্কুলে ভর্তি করব। কারণ তুমি স্কুলে কি করতে যাও সেটা আমার জানা হয়ে গেছে। তুমি পড়াশোনা করতে যাও? হ্যাঁ,
এখন আমি স্কুল চেঞ্জ করতে পারবো না। আমার এখানে সব বন্ধুরা আছে, আমি ছোট থেকে স্কুলে পড়াশোনা করছি, এখানে সব বন্ধুরা আমার আছে, আমি অন্য স্কুলে যেতে পারবো না।
আমি কোন আমি কোনো কথা শুনবো না। তুমি নতুন নতুন প্রেমে পড়েছো সেটা আমার কানে চলে এসেছে। তুমি ওখানে পড়াশোনা তুমি করতে যাও না, তুমি এখন ছেলের প্রতি তোমার এখন ভালোবাসা কি সব হয়েছে সব আমি জানতে পেরে গেছি। তোমার পড়াশোনার এই অবস্থা নাম্বারের, সেই কারণে আমি কোনো কথা শুনবো না। মোটমাট আমি ডিসিশন নিয়ে নিয়েছি, এই স্কুল চেঞ্জ করবো, তোকে আমি অন্য স্কুলে ভর্তি করবো, ব্যাস।
না না, আমি অন্য স্কুলে যাব না, তুমি যা পারো করো, আমি কিন্তু স্কুল চেঞ্জ করবো না, আমি এখানেই থাকবো।
আরে আরে আরে, কি হয়েছে? ওরম রেগে মেগে বেরিয়ে চলে গেল এখান দিয়ে, কি ব্যাপার?
তুমি জানো কি হয়েছে?
কি হয়েছে?
ওই স্কুলে কোন ছেলের সঙ্গে এখন কি নতুন নতুন প্রেমে পড়েছে, আর স্কুলে ঠিকঠাক পড়াশোনা করে না, নাম্বার কম হয়েছে।
হুম হুম
আমি সেই কারণে ওই স্কুলে আমি এখন পাঠাবো না, অন্য স্কুলে আমি ভর্তি করবো। ডিসিশন আমি নিয়ে নিয়েছি।
বাহ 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 বাহ। ও ও প্রেমে পড়েছে বলে, ওর নাম্বার কম হয়েছে বলে তুমি ওকে এখন চেঞ্জ করে স্কুলই চেঞ্জ করে দেবে?
কি বাবা? হ্যাঁ অবশ্যই, তাহলে তার এইসব হবে না।
তুমি তো সেই তুমি তো সেই আমাদের আদিকালের মতন চিন্তা করছো। আগেকার দিনে আমাদের মা বাবারা কি করতো? যা কিছু হতো ঘরে দরজা বন্ধ করে দিয়ে আটকে রেখে দিয়ে বাটাম পেটা করতো, ছেলে বোধহয় মানুষ হয়ে যাবে, মেয়ে মানুষ হয়ে যাবে। উল্টো ঘটনা ঘটতো। এখন ওই দিন নেই, এখন বাচ্চা কাচ্চা অন্যরকম হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে। এখনকার দিনে বাচ্চারা অ্যাডভান্স। আজকে তুমি যদি ওকে স্কুল চেঞ্জ করো, আচ্ছা তুমি প্রবলেমের ফেস করার বদলে প্রবলেম থেকে দূরে সরে পালিয়ে গেলে কি তোমার প্রবলেমের সলিউশন হয়ে যাবে? হবে কি? আজকে তুমি ওকে আজকে ওকে চেঞ্জ করে ওর স্কুল চেঞ্জ করে অন্য স্কুলে নিয়ে যাবে, সেই স্কুলে গিয়ে যে আবার প্রেমে পড়বে না বা আবার একটা ঘটনা ঘটবে না তার কি মানে আছে? তখন কি তুমি আবার একটা স্কুলে নিয়ে যাবে? তার মানে তুমি ওকে বারবার চেঞ্জ করতে থাকবে? আরে বাবা, বা- এখন বয়সটাই এটা হয়েছে, ওরা প্রেমে পড়তেই পারে। আদৌ প্রেমে পড়েছে না ওটা সত্যিকারের ওদের বন্ধুত্ব? দেখো, বন্ধুত্ব অনেক রকম হয়। সেই বন্ধুত্বটা ছোটবেলাকার বন্ধুত্ব। এখন ও যদি এখন তুমি প্রেমে পড়েছে মনে করে ওকে নিয়ে গিয়ে তুমি ডিটাচ করে দেবে, মাঝখান থেকে দেখা যাবে ও একটা ভালো বন্ধুত্ব থেকে ও বিচ্যুত হয়ে যাবে। দেখা গেল ওই বন্ধু ওকে সবসময় হেল্প করে, সবকিছু এ করে, হয়তো ওদের মধ্যে প্রেমের কোনো সম্পর্কই নেই। মাঝখান থেকে তুমি এই কথাটা বলে ওদের মধ্যে তো প্রেম জাগিয়ে দিতে চলেছো। তুমি ভালো করে ওর সঙ্গে মেশো, ওকে বোঝো, ওকে ছেলে সম্পর্কে বোঝাও। কারণ এই বয়সটাতে যে কতবার প্রেমের ধাক্কা লাগে একটা বাচ্চার মনে, সেটা নিয়ে কোনো কথা হবে না। এই জন্য একটা বাচ্চাকে প্রথমেই একটা ডিসিশন না নিয়ে তার সঙ্গে মিশিয়ে বুঝে, আরে মা বাবার কাজই হচ্ছে বাচ্চাকে বোঝানো।
বাচ্চা যেই জিনিসটা করতে চলেছে সেই জিনিসটা সম্পর্কে মা বাবার কাজ হচ্ছে বুঝিয়ে দেওয়া। আর সব থেকে বড় জিনিস, ও এখন উপযুক্ত বয়স হচ্ছে, ও তো এমন তো নয় যে ও দেখতে খারাপ না, ও যেখানেই যাবে ওর প্রেমে কেউ পড়তে পারবে, ও ওর প্রেমে কেউ পড়তে পারে, তার জন্য তো এটা স্বাভাবিক জিনিস, হতেই পারে। তা বলে মেয়েকে তুমি দূরে সরিয়ে নিয়ে গিয়ে তো তার প্রেম আটকাতে পারবে না। তুমি ওর সঙ্গে মিশে ওর সঙ্গে বুঝে নাও যে ও কি চায়, ওর ওর আসলে যে ওই যে বন্ধু বান্ধব তার সঙ্গে সত্যিই কোনো প্রেমের সম্পর্ক, অথবা বাস্তব যে দুনিয়াটা ছেলে সম্পর্কে বোঝাও তুমি ওকে, তাহলে অটোমেটিক্যালি ওর মধ্যে এই জিনিসটা থেকে এ হয়ে যাবে। বেকার বেকার ওর মনের মধ্যে এইসব কথা ঢুকিয়ে ওর মধ্যে একটা রাগ সৃষ্টি হচ্ছে, মাঝখান থেকে পড়াশোনাটা আরো খারাপ হয়ে যাবে। এই জিনিসটা কখনোই তোমার করা উচিত হবে না। ভালো করে বোঝো, তুমিও এই বয়সটা কাটিয়ে এসছো, তুমিও নিজে জানো যে কখনো কি হতে পারে, কখন কি ঘটতে পারে। তোমার এই জায়গায় বুঝে তো একটা মেয়েকে এরকম ভাবে তুমি বদনাম বা প্রেশার দিতে পারো না, বুঝেছো?
ঠিকই বলেছো। আমার ওরকম রাগ রাগ দেখিয়ে ওরকম ডিসিশন খারাপ ব্যবহার না করে আমি যদি ভালো মতন বোঝাতাম বা আদর করে বোঝাই যে এমন ভাবে মিশবো যেন ওর যেন ফিল আসে যে আমার যদি কোনো সমস্যা হয় এই বাবা মাই আমাকে এই সমস্যা থেকে রক্ষা করবে, এইভাবে মিশতে হবে, রাগ দেখিয়ে নয়।
হ্যাঁ, বন্ধুর মতন করে, হ্যাঁ হ্যাঁ, রাগ দেখিয়ে না, রাগ দেখিয়ে শাসন করার দিনকাল আগে চলতো, এখন আর চলে না।
ঠিকই বলেছো।
এখন এরা আপডেটেড বাচ্চা, এরা অনেক স্মার্ট, এদের সঙ্গে ওই জিনিসটা হওয়া করা যাবে না,
ঠিক, সত্যি তাই। রাগারাগি, বকা, মারপিট এইসব না করে বোঝাতে হবে।
একদম চলবে না। এদের সঙ্গে ফ্রেন্ডের মতো মেশো, বন্ধুর মতন মেশো, মিশে ওদের পেটের ভেতর থেকে কথা বার করো, তাহলে বুঝতে পারবে ওরা কতটা কি আছে।
হুম।
এমনকি যদিও প্রেমে পড়ে, তোমাকে এসে বলতে বাধ্য হবে যে মা এরকম এরকম হয়েছে, হ্যাঁ, তাহলেও বুঝবে।
কি আছে, এইভাবে মিশতে হবে। তাই তো, হুট করে এরকম একজনের সঙ্গে এত বেশি মিশছে বলে একটা খারাপ যে ভেবে নেব, এটা উচিত হয়নি।
না, একদম করো না, না।
তার কিরকম বন্ধুত্ব অনেক ধরনের হয়, সেটা দেখা উচিত ছিল।
হুম,
ঠিক, সত্যি ভুল করেছি। ঠিক আছে, তুমি ভালো বলেছো।
ওকে একটু বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, ওর আবার মন টন খারাপ হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে।
ওকে একটু ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, ঠিকই বলেছো, বোঝাই আমি।
একদম।